আবার আল্লাহ মিলাইতেও পারে, দুই কাপের জায়গায় আমি চার কাপ চায়ের দামও পেয়ে যেতে পারি যদি মানুষ খুশি হয়ে আমাকে দিয়ে দেয়।
বুঝি না? হ্যাঁ?
যদি আপনাকে যে দুই কাপ চা খাওয়াইছি, যদি আল্লাহ চায় আমাকে বিশ ত্রিশ টাকা বেশি দিয়ে দেবে ব্যবসার সময় অন্য মানুষ।
আল্লাহ অনেক মহান, মানে সেটা দিতেও পারে না। তাহলে আমার জন্য তিরিশ টাকা লস, আপনার কষ্ট হবে না? সত্যি পাক্কা? কিন্তু আমি যেতে ইচ্ছা করছে না জানেন, কারণ আপনাকে আপনি, আমি নিশ্চিত আপনি আমার জন্য বদদোয়া দিবেন।
না
বদদোয়া দিবেন না? সত্যি করে বলেন, তাকিয়ে বলেন।
না না,
আপনার কে কে আছে?
আম্মু আছে, আব্বু আছে, এই যে আমার ছোট বোন।
আপনার আম্মু আব্বু ভালো আছে? এই আপন বোন আপনার? আপন বোন? আপনার দুই বোন। আপনার নাম কি?
জিদনি।
হ্যাঁ, জিদনি।
জিদনি।
আর আপনার নাম?
জুথি।
জুথি। জিদনি, টাকা না দিয়ে আমি গেলে আমাকে মারবেন? আমি চলে যাই। তাহলে তিরিশ টাকা কি করবেন আজকে? কি জবাব দেবেন বাড়িতে গিয়ে?
বলবানি কে বলছি,
কিন্তু আপনি আমার জন্য এই ভালোবাসাটা কেন দেখাবেন?
কারণ আল্লাহ বলে যে সবাইকে যদি টাকা না থাকে, তো আম্মু বলছে কারোর কাছে যদি টাকা না থাকে তাদেরকে ফ্রি দেওয়া সুন্নাত, তারা ফেরেশতাও হইতে পারে,
কি বুঝি না কথাটা কি?
তারা আল্লাহর বন্ধু হইতে পারে, আল্লাহ তাদেরকে পাঠাইতে পারে। তাই তাদেরকে চা না দিলে আল্লাহ রাগ করে, তাই সেদিন আর কেনা বেচা হয় না।
এর জন্য আপনি আমাকে চা দিয়েছেন, আমি চলে যাই তাইলে? সত্যি রাগ করবেন না? নাকি রাগ করবেন?
রাগ করবো না,
কিন্তু আমি তো আপনার বন্ধু না।
যদি আমার ভাই হইতেন তাহলে তো আমি দিতাম।
কি কি
আমার তো ভাই নাই, যদি আপনি আমার ভাই হইতেন তাহলে তো আমি চা দিতাম, সেরকম হিসেবে দিয়ে দিছি।
আপনার ভাই নেই? ভাইয়ের জন্য মায়া হয় সত্যি। ভাই থাকলে অনেক ভালো হতো। ভাইয়ের জন্য মায়া হয়। আপনার হাতটা দেবেন আমাকে একটু? আমার হাতে ধরবেন?
হুম
আমি যদি হঠাৎ আপনার ভাই হয়ে যাই? হ্যাঁ তো বোন, তাহলে আমি আপনাদের কি
ভাই
কে মিলাই দিছে?
আল্লাহ
হ্যাঁ,
আল্লাহ, আপনার কাছে তো টাকা নেই বললেন, আপনার আপনি আমাকে টাকা দিবেন?
কিন্তু আপনি যে বললেন আমি আপনার ভাই,
হুম।
তাইলে আপনার টাকা রেখে রাখেন। কত টাকা?
আমার কাছে তো বাংটি নেই, আমার কাছে খুচরা নাই,
বুঝি না, আমি বুঝি না,
আমার কাছে এটা বাংটি নেই।
কিন্তু কত টাকা হয়েছে আপনার?
তিরিশ টাকা।
তিরিশ টাকা রাখেন,
আমার কাছে খুচরা নাই।
রাখেন তিরিশ টাকা।
আমি তো বলছি আমার কাছে খুচরা নাই, মানে আমি যে আপনাকে আরো কিছু টাকা ফেরত দেবো ওই টাকাগুলো আমার কাছে নাই এখন।
কিন্তু আমি কি করব তাইলে?
আপনি চলে যান, আপনাকে তো আমি ভাই হিসেবে চা খাইয়েছি,
আচ্ছা রাখেন আপনি টাকা।
আমি আপনাকে ফেরত দেবো কি? আমার কাছে তো টাকা নেই।
আচ্ছা রাখেন না, আপনি টাকাটা রাখেন। বাইকে কি টাকা ফেরত দিতে হয়? তাইলে কিসের ভাই? বাইকে টাকা ফেরত দিতে হয়?
ভাই যদি খাইতে দেয় তাহলে তো আর ফেরত দেওয়া লাগে না, যদি ভাই আবার ফেরত চায় তাহলে তো দেওয়াই লাগে।
আমি তো ফেরত চাচ্ছি না।
ও,
তাহলে আজ থেকে কি হয়ে গেলাম আমরা?
আমরা ভাই বোন।
Thank you sir, অনেক অনেক শ্রদ্ধা স্যার, অনেক অনেক শ্রদ্ধা স্যার। ভালো থাকেন স্যার। আমি যাই স্যার।
আবার কি কালকে আসবেন?
কালকে আসলে কি করবেন?
আরো চা খাবেন আমার কাছ থেকে?
আপনাদের বাড়িতে নেবেন কোনো দিন আমাকে?
হ্যাঁ। আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি হলো ব্রাহ্মণবাড়িয়া। আপনার আপনার দেশের বাড়ি কোথায়?
নড়াইল।
নড়াইল। ভাইয়ের জন্য মায়া হয় একটা ভাই থাকলে?
ভালো হইতো তাহলে আর আমার রাস্তায় বের হওয়া লাগতো না।
বুঝি না কি?
আমার ভাই থাকলে ভালো হইতো, তাহলে আর আমার রাস্তায় বের হওয়া লাগতো না, আমার ভাই টাকা ইনকাম করতো, আমি বোন হয়ে আমার রাস্তায় বের হয়ে টাকা ইনকাম করা লাগতো না।
কিন্তু আমি যে একটা ভাই হয়ে গেছি। হ্যাঁ, আমি প্রায় সময় দেখে যাব তোমাদের। পাক্কা পাক্কা বাদা, ঠিক আছে? আর একদিন আপনাদের বাসায় নিয়ে আমাকে খাওয়াবেন?
হ্যাঁ,
কি দা খাওয়াবেন?
আমাদের বাসায় যা রান্না করে তাই দিয়েই খাইবো। ভাইয়া কি কখনো না খেয়ে যাবে? ভাইয়াকে তো খাওয়াবোই।
<laughs> আমি একদিন।